রাজনীতিবিদ, শিক্ষাবিদ, সাংবাদিক ও বিশিষ্টজনের সম্মানে নিউ বধুসাজ কমিউনিটি সেন্টারে ইফতার মাহফিলের আয়োজন। মঞ্জুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। বুধবার উনিশ মার্চ ইসলামী আন্দোলন বাংলাদেশ মাধবদী থানা ও পৌর শাখার আয়োজনে ইফতার ও মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ মাধবদী পৌর শাখার সভাপতি আলহাজ মোহাম্মদ ইউনুস ভূঁইয়ার সভাপতিত্বে মাধবদী থানা শাখার সাধারণ সম্পাদক মাস্টার মোহাম্মদ আরিফুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সহকারী মহাসচিব মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
বিশেষ অতিথি ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আরিফ বিন মেহেরুদ্দিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সিনিয়র সহসভাপতি আলহাজ আশরাফ হোসেন ভূঁইয়া, ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সহসভাপতি ও মহিষাসুরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুফতি কাউসার আহমেদ ভূঁইয়া, নরসিংদী জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ রাকিবুল হাসান, মাধবদী থানা শাখার সভাপতি আলহাজ কারি আবুল কাশেম, বাংলাদেশ জামায়াতে ইসলামী মাধবদী শহর শাখার আমির মাওলানা আমিনুল হক, অধ্যক্ষ মোহাম্মদ শেখ সাদি সহ রাজনীতিবিদ, শিক্ষক, সাংবাদিক ও সমাজসেবকবৃন্দ।
মাসের অন্তঃসত্ত্বা নারী পর্যন্ত ধর্ষিত হচ্ছে। আজকে বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সর্বত্র মানুষ দিশাহারা। কারণ একটি, আমরা বারবার দেশের ভিতরে বিভিন্ন সরকারের পরিবর্তন দেখেছি, সবুজ বাংলা সোনার বাংলা দেখেছি, অনেক তন্ত্র মন্ত্র দেখেছি, কিন্তু কোন তন্ত্র মন্ত্র আমাদের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে না। আমাদের।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।